জান্নাতের দৃষ্টান্ত হলো এরকম যে জান্নাতের ওয়াদা করেছেন আল্লাহ মুত্তাকিনদের সাথে। লাহুম আযাবু মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, মুত্তাকিনদের সাথে, নেককার পরহেজগারদের সাথে আমার আল্লাহ যে ওয়াদা করেছেন সেই ওয়াদাকৃত জান্নাতের নমুনা দিতেছেন আল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে ঝর্ণা প্রবাহিত থাকবে। উকুলুহা দাইমুন, তার ফলমূল এগুলা সর্বদাই থাকবে। ওয়াজিল্লুহা, তার তা নাজ নিয়ামত ছায়া সব সর্বদাই বিদ্যমান। তিলকা উকবাল্লাযীনা তাকাউ, এটা তাহলে ওই সমস্ত লোকের ঠিকানা যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে। ওয়া উকবাল কাফিরিনান নার, আর কাফেরদের ঠিকানা হলো নার, আগুন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম নামাজে দাঁড়াবেন, হঠাৎ সামনের দিকে গিয়া মনে হয় যে কি জানি একটা নিবেন। নামাজের পর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু আগে বেড়ে গেলেন, মনে হল যে আপনি কি জানি একটা নিবেন, পরে দেখলাম আর পিছনে চলে আসলেন, এটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবী, এইমাত্র আল্লাহ আমার চোখের সামনে জান্নাতটাকে নিয়ে আসছেন। জান্নাতের নাজ নিয়ামত ফলমূল এগুলা দেখার পর আমি চাইছিলাম একটা আঙ্গুরের থোকনা নিয়ে আমি, এই আঙ্গুরটা যদি আমি নিয়ে আসতাম, কিয়ামত পর্যন্ত পৃথিবীর মধ্যে যত মানুষ আসতো সব মানুষ এই আঙ্গুর খাওয়ার পরেও সেই আঙ্গুর আরো বাকি থাকতো। কিরকম জান্নাতের জিনিসে কিরকম বরকত। তো উকুলুহা দাইম, তার খানার কোনো শেষ নেই, সর্বদাই খাবার। এগুলো হলো ইমানদারদের জন্য, আর জাহান্নামীদের জন্য আগুন। ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, হে নবী, আমি আপনার নিকট যে কিতাব পাঠিয়েছি, ইয়াফরাহুনা বিমা উনজিলা ইলাইকা, আপনার নিকট যে কিতাব পাঠিয়েছি এই কিতাবের উপর একদল মানুষ খুশি আছে, একদল মানুষ খুশি আছে। ওয়ামিনাল আহজাবি মান ইউনকিরু বা'দা, কিন্তু আরেকটি দল তারা কিছু মানে কিছু মানে না। যেরকম ইহুদি খ্রিস্টান, তারা কোরআনুল কারীমের কিছু কিছু আয়াত ওরা বিশ্বাস করত, কিন্তু যে সমস্ত জিনিসগুলো তাওরাতে নেই, যে সমস্ত জিনিসগুলো জবুরে নেই, এগুলো ওরা বিশ্বাস করত না। অথবা কোরআনুল কারীমে কিছু বিধান আছে যেগুলো তাওরাতের বিধানের বিপরীত, জাবুরের বিধানের বিপরীত। বিপরীত হওয়া স্বাভাবিক, সব দেশের আইন কি এক নাকি? বাংলাদেশের আইন আছে একরকম, ভারতের আইন আছে আরেক রকম। আল্লাহ তাআলা ইহুদিদের জন্য আইন রাখছেন একরকম, যেরকম খ্রিস্টানদের জন্য মদ জায়েজ ছিল, তাদের জন্য শুকর জায়েজ ছিল, কিন্তু মুসলমান ধর্মে মদ জায়েজ নেই, শুকর খাওয়া জায়েজ নেই। কারণ তাদের কথা হলো মদ পান তাদের ধর্মে জায়েজ ছিল, মুসলমান ধর্মে এটা নিষিদ্ধ কেন, আমরা এটা মানি না। এই কথাটা আল্লাহ বলতেছেন। ওমিনাল আহজাব, তাদের মধ্য থেকে একটি দল, মাইয়ুনকিরু বা'দ, তারা এই কিতাবের কিছু অংশকে তারা অস্বীকার করে। কুল ইন্নামা উমিরতু, হে নবী আপনি বলে দিন, আর আমি তো অধিষ্ঠ, আমাকে যা আদেশ করা হয়েছে আমি তো তাই বলতেছি, বানাইয়া চলে তো আমি কিছু বলি না। আন আবুদাল্লাহ, আমি এই কথার উপর অধিষ্ঠ যে আমি ইবাদত করব কার? আল্লাহ। ওয়ালা উশরিকা বি, এবং আমি তার সাথে কারো শিরিক করব না। ইলাইহি আদউ, আমি তো তার দিকেই মানুষকে ডাকি। ওয়া ইলাইহি মাআব, আর তার দিকেই আমার ঠিকানা। ওয়া কাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা, আল্লাহ তাআলা বলেন এমনি ভাবে আমি আল্লাহ বিধানগুলোকে নাজিল করেছি আরবি ভাষায়। কোন ভাষায়? আরবি ভাষায়। কারণ নবী ছিলেন আরবি ভাষী এবং নবীর আশেপাশে যারা তারাও আরবি ভাষী, এই জন্য আল্লাহ বিধানগুলো নাজিলও করছেন আরবি ভাষায়। ওয়ালা ইনিত্তাবাতা আহওয়াহুম, হে নবী আপনি যদি নাকি আপনার নিকট আল্লাহ এলেম দেওয়ার পরেও আপনি যদি তাদের খেল খুশির অনুসরণ করেন তাহলে কিন্তু খবর আছে। সুতরাং হে নবী আপনার নিকট ওহী আসার পরেও আপনি কিন্তু অন্য কারো অনুসরণ করতে পারবেন না। মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন, আপনার জন্য আল্লাহ ছাড়া কিন্তু কোনো ওলি অভিভাবক নেই। ওয়ালাকাদ আরসালনা রুসুলান মিন ক্বাবলিক, নিশ্চয় আমি আল্লাহ আপনার আগে বহু নবী পাঠাইছি। ওয়াজআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া, আমি আল্লাহ বিবিও দিছি, সন্তান সন্ততিও দিছি। বলে যে হায় হায়, এটা কি নবী, ওদি বিবাহ করছে, ওর সন্তানও হয়। বলে যে আল্লাহ ফেরেশতা নবী পাঠাইতে পারলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, যারা এই কথাগুলো বলতেছে নবীর সন্তানও আছে, বিবিও আছে, অথচ তারা যাদেরকে নবী মানতেছে তারাও কিন্তু বিবাহ করছেন, তাদেরও সন্তানাদি ছিল। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আগে উঠে নিয়ে গেছেন, কিন্তু মুসা আলাইহিস সালামের বিবিও ছিল, সন্তানাদিও ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম বিবাহ করছেন, বিবিও ছিলেন, সন্তানাদিও ছিলেন। সুতরাং নবী হে, আপনি বিবাহ করছেন, আপনার সন্তান হয়েছে, এটা কিন্তু নতুন কিছু না। হে নবী, যেমনি ভাবে আমি আপনাকে বিবি দিয়েছি, সন্তান দিয়েছি, আপনার পূর্বে যারা নবী ছিলেন তাদেরকে আমি আল্লাহ বিবিও দান করছি, সন্তানও দিছি। ওয়ালাকাদ আরসালনা রুসুলান মিন ক্বাবলিক ওয়া জাআলনা লাকুম আজওয়াজান ওয়া যুররিয়া ওয়া মা কানা লিরাসূলিন আন ইয়াতিয়া বিআয়াতিন ইল্লা বিইযনিল্লাহ। হে নবী, আপনার আল্লাহ তাআলা যা পাঠাইছেন আপনি তো তাই নিয়ে আসছেন। লিকুল্লি আজালিন কিতাব ইয়ামহুল্লাহু মা ওয়া ইউসবিত, আল্লাহ যা চান, আল্লাহ যে বিধানগুলো চান এগুলাকে আল্লাহ বাদ দিয়ে দেন। কত বিধান আল্লাহ বাদ দিয়ে দিছেন না? আগে এই বিধানগুলো ছিল, পরবর্তীতে আর এই বিধান। তা আল্লাহ বলেন বিধান রাখা না রাখা এটা তো আল্লাহর উপর। যেই সময়তে যেই পরিবেশে যে মানুষের জন্য যেরকম বিধান দরকার আল্লাহ সেই সমাজে সেরকম বিধান আল্লাহ পাঠান। তো তাওরাতে ছিল একরকম বিধান, জাবুরে ছিল একরকম বিধান, ইনজিলে ছিল একরকম বিধান, কোরআনে এসেছে আরেক রকম বিধান। আল্লাহ বলেন ইয়ামহুল্লাহু মা ইয়াশা, আল্লাহ যা চান আল্লাহ সেটাকে আল্লাহ মুছে দেন। ওয়া ইউসবিত, আর যেটা আল্লাহর মনে চায় এটা আল্লাহ রাখেন। কিন্তু ওয়া ইনদাহু উম্মুল কিতাব, আল্লাহর নিকট কিন্তু সব বিধানগুলো জমা আছে। আল্লাহর মূল কিতাবে কিন্তু সব বিধান জমা আছে। তাওরাতের যে বিধান রহিত হয়ে গেছে, তাওরাত তো আল্লাহরই কিতাব, এগুলো আল্লাহর কাছে জমা আছে না? ইনজিলের কিতাব আল্লাহর কাছে জমা আছে না? এই কথাটাই আল্লাহ বলতেছেন ওয়া ইনদাহু উম্মুল কিতাব, বিধান বাদ হয়ে যায় অথবা থাকুক এটা কোনো ব্যাপার না, আসলে মূল সব বিধান কিন্তু আল্লাহর কাছে জমা আছে। ওয়া ইম্মা নুরিয়ান্নাকা বা'দাল্লাযী না'iদুহুম আও নাতাওয়াফায়ান্নাকা ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। এবার আল্লাহ তাআলা বলতেছেন হে নবী, যে শাস্তিগুলোর কথা আমি কাফেরদের সাথে ওয়াদা করছি, ঈমান আনলে এরকম হবে, ঈমান আনলে এরকম না হবে, এরকম শাস্তি আপনি আপনার জীবদ্দশায় আপনি দেখতেও পারেন অথবা আপনি নাও দেখতে পারেন, আপনার মৃত্যু চলে আসতে পারে। সব আযাব গজব কি রাসূলুল্লাহর জীবনে আসছে নাকি? তিনি তেষট্টি বছর মাত্র হায়াত পেয়েছেন, তিনি দুনিয়ার থেকে যাওয়ার পর কি কাফেরের উপর আযাব আসে নাই? আসছে। আল্লাহ এই কথাটাই বলতেছেন, আমার যে ওয়াদা, এই ওয়াদার ব্যাপারটা আপনার জিন্দিগিতে আপনি দেখতেও পারেন অথবা আপনার মৌত হয়ে যেতে পারে, আপনি নাও দেখতে পারেন। ওয়া ইম্মা নুরিয়ান্নাকা, আমি আপনাকে দেখাইতেও পারি, বা'দাল্লাযী না'iদুহুম, তাদের সাথে আমি যে ওয়াদা করছি, আও নাতাওয়াফায়ান্নাকা, অথবা আপনাকে আমি ওফাতও দিতে পারি। ফা ইম্মা আলাইকাল বালা, কোনটা আসলো আর কোনটা আসলো না এটা দেখার বিষয় আপনার না। কোন আযাব আসলো আর কোন আযাব আসলো না এদিকে আপনি লক্ষ্য করবেন না। আপনার কাজ হলো বা ইন্নামা আলাইকাল বালা, আপনার দায়িত্ব হলো মানুষের নিকট পৌঁছে দেওয়া। আপনি পৌঁছাইছেন কিনা এটা হলো আসল ব্যাপার। ওয়া আলাইনাল হিসাব, আপনার কাজ হলো পৌঁছানো আর হিসাব রাখার দায়িত্ব হলো আমার। আল্লাহ বলেন আপনার কাজ হলো পৌঁছানো, ওয়া আলাইনাল হিসাব, আর হিসাবের দায়িত্ব হলো আল্লাহ। আওয়ালাম ইয়ারাউ আন্না না'তিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা, তারা কি দেখে না? আওয়ালাম ইয়ারাউ আন্না না'তিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা, তারা কি দেখে না, বেঈমানরা কি দেখে না সারা পৃথিবী কিভাবে সংকুচিত হয়ে আসছে তাদের উপর? এই দেশ তাদের হাত থেকে ছুটে গেছে, ওই দেশ তাদের হাত থেকে ছুটে গেছে, তারা কি এগুলো লক্ষ্য করে না? আল্লাহু ইয়াহকুমু লা লিহুকমি ওয়া হুয়া সারিউল হিসাব। হুকুম একমাত্র কার? আল্লাহ। তিনি ওয়া হুয়া সারিউল হিসাব, তিনি অত্যন্ত দ্রুত গতিতে হিসাব রাখতে পারেন। ওর ভিতরে এইটা আসতে পারে, ওরে আল্লাহ, তামাম দুনিয়াতে এত মানুষ, এত কিছু, এত হিসাব আল্লাহ কেমনে রাখেন? আল্লাহ বলেন আল্লাহু সারিউল হিসাব, তিনি দ্রুতই মানুষের সব কিছুর হিসাব সংরক্ষণ করতে পারেন। ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তারা ইতিপূর্বেও আগের থেকেই তারা ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র করতে করতেই তারা দুনিয়াতে চলতেছে। ওয়াকাদ নিশ্চয়ই মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আপনার তাদের পূর্বে এরকম ষড়যন্ত্র হয়েছে। ফালিল্লাহিল মাকরু জামিয়া, আল্লাহ বলেন ষড়যন্ত্র কত করবা, তোমার ব্রেন আসি, তামাম দুনিয়ার সব মানুষের ব্রেন যদি একত্রিত করা হয় তাহলে সাগরের মধ্যে এক ফোঁটা পানির থেকে কম আমার আল্লাহর যে জ্ঞান আছে সেই জ্ঞানের তুলনায় গোটা দুনিয়ার সব মানুষের জ্ঞান এর থেকে কম। তো তোমার ব্রেন আছেটাই কি আর ষড়যন্ত্রটাই করবা কি? আল্লাহ বলেন ফালিল্লাহিল মাকরু জামিয়া, তোমরা ষড়যন্ত্র করতে থাকো, মনে রাখো সব কৌশল আল্লাহর কাছে। ফালিল্লাহিল মাকরু জামিয়া, কৌশল সব আল্লাহর কাছে। ইয়ালামু মা তাকসিবু কুল্লু নাফস, প্রত্যেক মানুষ কি করতেছে তিনি সেটা জানেন। ওয়া সায়ালামুল কুফফারু লিমান উকবাদ দার, অতি সত্বর কাফের বেঈমানেরা জানতে পারবে তাদের ঠিকানা কত ভয়ঙ্কর। ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু, কাফেররা বলে লাস্তা মুরসালা, তুমি নবী না। কাফেররা বলে তুমি নবী না। ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা, তুমি নবী না। হে নবী আপনি বলে দিন, তোমাকে সাক্ষী দেওয়ার দরকার নেই, আমি নবী না, না নবী, নবী কি নবী না, এটা সাক্ষী তোমরা দেওয়ার দরকার নাই। কুল কাফা বিল্লাহি শাহীদা বাইনি ওয়া বাইনাকুম, আমাদের এবং তোমাদের মাঝে, আমার এবং তোমাদের মাঝে সাক্ষী হওয়ার জন্য যথেষ্ট আমার আল্লাহ। আল্লাহ যার পক্ষে সাক্ষী, গোটা দুনিয়ার মানুষ যদি তাকে বিরোধিতা করে তার কোনো চিন্তা নেই। ওমান ইনদাহু ইলমুল কিতাব, তার নিকটেই সব ইলমের, তার নিকটেই সমস্ত ইলম জমা আছে। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা সূরা রদ শেষ করলাম। ইনশাআল্লাহ আমাদের সামনে সূরা ইব্রাহিম আসতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।